ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। দলীয় প্রধান তারেক রহমানই হতে চলেছেন প্রধানমন্ত্রী। এবারের মন্ত্রিসভায় অভিজ্ঞদের পাশাপাশি তরুণ ও মেধাবীদের প্রাধান্য থাকবে। বয়োজ্যেষ্ঠ অনেক নেতাকে মন্ত্রিসভায় নাও দেখা যেতে পারে। পুরো দেশ ও বিভিন্ন ধর্মাবলম্বীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার বিষয়টিও বিবেচনায় রয়েছে। অভিজ্ঞ ও দক্ষ তারুণ্যের মিশ্রণে থাকবে বলে জানায় বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো। দু হাজার এক সালের মন্ত্রিপরিষদে ছিলেন অপেক্ষাকৃত বিতর্ক কম ছিল এমন ব্যক্তিরাও অনেকে নতুন মন্ত্রিসভায় থাকতে পারেন। জ্যেষ্ঠ ও অভিজ্ঞ নেতাদের মধ্যে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ, আব্দুল মঈন খান, সেলিমা রহমান ও গয়েশ্বর চন্দ্র রায়ের নাম আলোচনায় রয়েছে। স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা করারও পরামর্শ রয়েছে। বেগম জিয়ার জানাজায় বিপুল জমায়েতে দলের পক্ষ থেকে বক্তব্য দিয়েছেন নজরুল ইসলাম খান। আবার বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়কও ছিলেন তিনি। তাই নজরুল ইসলাম খান নতুন সরকারে গুরুত্বপূর্ণ পদে থাকছেন, এই আলোচনা সবখানে আছে। মন্ত্রিসভার নতুন মুখ হিসেবে স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain এবং ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টুর নামও আলোচনায় রয়েছে। জাহিদ হোসেন বিএনপিপন্থী চিকিৎসক সংগঠনের নেতা ছিলেন, বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসকদের একজন। আব্দুল আওয়াল মিন্টু কৃষি ও খাদ্য প্রযুক্তি খাতের বড় উদ্যোক্তা হিসেবে দেশ বিদেশে পরিচিত। দলের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব পদের দুজন নেতা যারা নির্বাচন করেননি, তাদেরকেও মন্ত্রিসভায় রাখার চিন্তা করা হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জন্য ভাবনায় রয়েছেন একজন অবসরপ্রাপ্ত সচিব, যিনি দলের বিভিন্ন নীতি গবেষণার সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন। শিক্ষা মন্ত্রণালয়ের জন্য বিগত সময়ে সফলভাবে দায়িত্ব সামলেছেন এমন একজনের নাম রয়েছে আলোচনায়। নারীদের মধ্যে দলের স্থায়ী কমিটির সদস্য এবং মানিকগঞ্জ, সিলেট ও ফরিদপুর অঞ্চলের সংসদ সদস্যদের মধ্যে একাধিক জনকে মন্ত্রিসভায় রাখা হতে পারে বলে জানা গেছে। সংখ্যালঘু বা অন্য ধর্মাবলম্বীদের মধ্য থেকেও মন্ত্রিসভায় একাধিক জনকে রাখা হবে। এক্ষেত্রে একজন প্রবীণ নেতা এবং পার্বত্য এলাকার একজন নেতার নাম আলোচনায় রয়েছে। সব মিলিয়ে এবারের মন্ত্রিসভায় দশ থেকে পনেরো তরুণ মুখ ঠাঁই পেতে পারেন। তাদের মধ্যে পঞ্চগড়, সিলেট, নোয়াখালী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ঝিনাইদহ, নেত্রকোনা ও চট্টগ্রাম অঞ্চলের একাধিক নেতার নাম নিয়ে চলছে আলোচনা। বিগত যুগপৎ আন্দোলনের সময় মিত্র দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠনের প্রতিশ্রুতি ছিল বিএনপির। মিত্র বা শরিক দলগুলো থেকে নিজ নিজ দলের প্রতীকে জয়ী হয়েছেন তিনজন নেতা। এর মধ্যে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি ও বাংলাদেশ জাতীয় পার্টির আন্দালিব রহমান পার্থকে মন্ত্রিসভায় রাখা হতে পারে বলে জানা গেছে। এবার মন্ত্রিসভা খুব বড়সড় না হলেও প্রধানমন্ত্রীর কার্যালয়ের কলেবর একটু বড় হতে পারে। একাধিক উপদেষ্টা, বিশেষ সহকারী বা অন্য কোনো নামে অনেককে যুক্ত করা হতে পারে, যার মধ্যে বিভিন্ন খাতের বিশেষজ্ঞ ব্যক্তিরা থাকতে পারেন। বিশ্বব্যাংকে কাজ করা, তথ্য প্রযুক্তি খাতের নেতৃস্থানীয় পর্যায়ে কাজ করা একাধিক ব্যক্তিকে অন্তর্ভুক্ত করার সম্ভাবনা রয়েছে। আবার বিদেশে কাজ করার অভিজ্ঞতা আছে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারেও রয়েছেন এমন একজনের নামও আলোচনায় আছে।